আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন গ্রীষ্মকাল চলছে, আমাদের চারদিকে রসালো আমে ভরপুর। তো বন্ধুরা, গ্রীষ্মকালীন এই ফলটির রস আমাদের মুগ্ধ করেছে। এর আকার, আকৃতি, সৌন্দর্য আমাদের প্রত্যেকেই মুগ্ধ করে। তো বন্ধুরা, এই রসালো ফলের যে হাজারো গুণাগুণ রয়েছে, এটি কিন্তু আমাদের অজানা। শুধু এটি মিষ্টি লাগে, মজা লাগে, এটি একটি গ্রীষ্মকালীন ফল, পর্যাপ্ত বাজারে পাওয়া যায়, এই জন্যই ভক্ষণ করে থাকি। তো বন্ধুরা, নির্দিষ্ট প্রক্রিয়ায় এটি ভক্ষণের দ্বারা আপনি মুক্তি পেতে পারেন হাজারো রোগ থেকে। ধরুন, সাধারণত এখন ধান কাটার মৌসুম চলছে, কৃষকেরাও সাধারণত অনেক কাজ করে থাকে, রোদ্রে মহিলারা ধান শুকাতে থাকে। এতে করে কিছু উপসর্গ রোগ কিছু রোগের উপসর্গ দেখা দেয়, বিশেষ করে সর্দি, গরমি, বুকে ঠান্ডা বসে যাওয়া। তো বন্ধুরা, এগুলো দূর করতে একটু টক জাতীয় আম আপনি কাসুন্দির সাথে মেখে এটি দুপুরের এই সময়ে আপনি কিন্তু ভক্ষণ করতে পারেন। এতে করে আপনার ঠান্ডা বসে যাওয়া রোগ, সর্দি গরমি থেকে আপনি নিস্তার পেতে পারেন। বন্ধুরা, এই রসালো আমকে আপনি মিল্ক শেকের মাধ্যমে এটি খেতে পারেন। আড়াইশো এম এল দুধের সাথে দু তিনটে দু তিনটে দেশীয় মিষ্টি আম এটি ব্লেন্ড করে সুন্দরভাবে মিশ্রণ করে এটি ভক্ষণ করলে আপনার শুক্র যেমন গাঢ় হবে, সেই সাথে আপনার শুক্রের যে শুককীট, দুর্বল শুককীট, এটি শক্তিশালী হবে, আপনার স্পাম সংখ্যা বাড়তে থাকবে। তো বন্ধুরা, এই গরমে যেহেতু পর্যাপ্ত পরিমাণে আম পাওয়া যাচ্ছে, তো আপনি মিল্ক শেক তৈরি করে এটি ভক্ষণ করুন। তো বন্ধুরা, এবার আসা যাক যে আঠিটি, আমের ভিতরে যে বিচিটি আমরা অহরহ এদিক সেদিক ছুঁড়ে ফেলে দেই, এটি কিন্তু ফেলনা নয়। একটি সিজনে যে পরিমাণ আম আমরা ভক্ষণ করে থাকি, এই বিচিটি এদিক সেদিক ফেলে না দিয়ে এটি সংরক্ষণ করুন। প্রয়োজনে পরিষ্কার করে ধুয়ে ছাদে অথবা রোদ্রে ফেলে রাখুন, তবে মাটির সংস্পর্শ পেলে এটি অঙ্কুরিত হবে। যাতে করে অঙ্কুরিত না হয় এইভাবে রোদ্রে ফেলে রাখুন। একটা সময় উপরের আবরণটি ফেলে দিন, এরপরে ভিতরের নরম অংশটিকে আরও ভালোভাবে রোদ্রে শুকিয়ে ব্লেন্ড করে ভালোভাবে পাউডার করুন, যাতে কোনো রকম আর্দ্রতা এর ভিতরে না থাকে। এরপরে আপনি বায়ুরোধী কোনো কন্টেনার এটি ধারণ করে রেখে দিন। এরপরে আপনি সকালে এবং ঘুমানোর পূর্বে এটি হোক একটু গরম পানির সাথে, হোক শুধু এমনি মধুর সাথে একটু মিক্সড করে হাতের তালুতে রেখেই একটু লেহন করে একটু চেটে খেয়ে ফেললেন, এতে করে আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন আপনার প্রাইভেট কিছু সমস্যাতে, বিশেষ করে যাদের শুক্রতারল্যজনিত সমস্যা রয়েছে, যাদের ইরেকটাইল ডিসফাংশন জনিত, যেটাকে উত্থানজনিত সমস্যা বলা হয়, এই দুটি সমস্যা দূরীকরণে এই আমের বিচির ব্যাপক ভূমিকা রয়েছে। প্লিজ ফেলনা মনে করে ছুঁড়ে ফেলবেন না, সংরক্ষণ করুন, নিজে উপকৃত হন, অপরকে উপকার পৌঁছান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।